হাই ফ্রেন্ডস, যারা নতুন নতুন বন্ধু হয় তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি হচ্ছে তোমাদের আজ এমন একটা নতুন একটা ট্রিক বলে দেবো, যে ট্রিকের মাধ্যমে তোমাদের চ্যানেল এবং পেজ এবং কোনো কোনো সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা ইউটিউব শর্টস চ্যানেল, যেসব চ্যানেল আছে তোমরা দ্রুত গ্রোথ করতে পারবে। কারণ তোমাদের আমি এমন একটা ট্রিক বলে দেবো, সেই ট্রিকটা হলো, তো চলো বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, যারা ইউটিউব ভিডিও আছে, ফেসবুক ভিডিও আপলোড করছো, তোমরা একটা কথা মাথায় রাখবে, তাহলে অ্যালগোরিদম, যেটা আজকের এই সারা বিশ্বে ইন্টারনেটের সম্বন্ধে ইন্টারনেট ঘুরছে, মানুষ মানুষ ইন্টারনেটের প্রতি আকৃষ্ট হচ্ছে, যেটা আগে 450 কোটি মানুষ ফোন ইউজ করতো আজ থেকে 5 বছর আগে, এখন কী হয়েছে 750 কোটি মানুষ ফোন ইউজ করছে, স্মার্টফোন, ঠিক আছে। জিও ফোনেও ছোটো ফোনেও কিন্তু সব ভিডিও দেখা যায়, স্মার্টফোন শুধু ইউজ করছে, অনেকে ছোটো ফোন আছে। তো বন্ধুরা, তোমাদের আজ শর্ট চ্যানেল বলে দেবো, যার ফেসবুক পেজ, তোমরা অ্যালগোরিদমকে বুঝতে হবে। জাস্ট তোমাদের অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম হলো, তোমরা অনেকে ভাবো যে অনেকে ফেসবুক ইউটিউবে সার্চ করো যে কোন টাইমিংটা ভাইরাল, কোন টাইমটা ভাইরাল, কোন টাইমে ভিডিও ছাড়লে ভিডিও পাবলিকে ভাইরাল হবে। তোমাদের কোনো টাইম ভাইরাল হবে না, তোমাদেরকে প্রতিনিয়ত তোমাদের শর্টসে কাজ করে থাকো। অবশ্যই শর্টস সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এই তিনটে টাইমে এই তিনটে শর্টস ছাড়তে থাকো। কোনো কোনো দিন একটা দেখে সকাল 8টা বা দুপুর 1টা বা সন্ধ্যে 8টা এরকম ছাড়লে এমন একটা অ্যালগোরিদমের সামনে তোমাদের ভিডিওটা পড়বে। দেখা গেলো সন্ধ্যে 8টার সন্ধ্যে একটা অ্যালগোরিদম চলছে, সেই অ্যালগোরিদম ভাইরাল ট্রেন্ড চলছে, ট্রেন্ড ভাইরাল চলছে, সেই অ্যালগোরিদমের সঙ্গে যদি তোমার ভিডিওটা পড়ে, অ্যালগোরিদম তোমাদের ভিডিওটা এমন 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 জায়গায় টেনে নিয়ে যেতে পারে, ভাইরালের পজিশন নিয়ে যেতে পারে, তোমরা কল্পনা করতে পারবে না যে তোমাদের ভিডিওতে কত views আসতে পারে। কারণ অ্যালগোরিদমের সামনে যখন তোমার ভিডিওটা পড়বে, যখন দুটো তিনটে তিনটে চারটে মানুষ যখন তোমার ভিডিও পছন্দ করবে, তখন অ্যালগোরিদম আরও আরও বেশি বেশি মানুষকে কাছে পৌঁছাবে এই ভিডিওগুলো। কারণ অ্যালগোরিদম জানে যে একটা ভিডিওকে বুস্ট করার জন্যে জাস্ট তার লাস্ট 10 সেকেন্ড, মানে একটা শর্টসের 10 সেকেন্ড হলেই ভালো হলেই মানুষ যদি দেখতে ভালোবাসে তাহলে সেখানে ভাইরাল করবেই করবে। তো অবশ্যই তোমরা কন্টেন্ট ক্রিয়েটার হলে শর্টসে অ্যালগোরিদমকে সেট করো, আর অ্যালগোরিদম সেট করলেই তোমাদের টাইম ভাইরাল হয়ে যাবে। আর টাইম তোমায় বুঝতে হবে না কোন টাইমে, যে টাইমে তোমাদের একটা ভিডিও ভাইরাল হবে সেই টাইমটা প্রতিনিয়ত সেই টাইমে সেম টু সেম ভিডিও ছাড়ো। তো বন্ধু, ফেসবুক হোক আর কোনো কোনো সোশ্যাল মিডিয়া, কারণ সারা বিশ্বে ইন্টারনেট এটাই কিন্তু ঘুরছে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, আজ আমাদের ভিডিও শেষ করলাম, পরবর্তী দেখা হচ্ছে। আর শর্টস অ্যালগোরিদম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, টাটা।